আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar Kabir the spiritual হেলারে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। যেহেতু সামনে পবিত্র মাহে রমজান মাস, পবিত্র মাহে রমজানে ব্ল্যাক ম্যাজিক কোনো কাজ করে না, সেক্ষেত্রে আপনাদের জন্য পবিত্র মাহে রমজানের তিরিশ দিনে অন্যান্য বারের মতো এবারও তিরিশ দিনে তিরিশটা সমস্যা নিয়ে আমি আলোচনা করব, তিরিশটা সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব, যেটা পহেলা রমজান থেকে শুরু হবে। আজকে যে সকল বাবা মা ভাই বোনেরা দীর্ঘদিন যাবৎ দীর্ঘদিন যাবৎ ঋণের জ্বালা অতিষ্ঠ হয়ে আছেন, আপনি শত চেষ্টা করেও আপনি ঋণ থেকে মুক্তির কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, প্রতিনিয়ত আপনার ঋণ দিনের পর দিন বেড়েই চলেছে, ঋণ কোনো কিছু থেকে আপনার মানে কমার নাম নিচ্ছে না, বরঞ্চ ডে বাই ডে এটা বেড়ে যাচ্ছে। সে সকল বাবা মা ভাই বোনদের জন্য আজকের এই বিদ্যাটা, আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। যদি সেই নিয়ম মাফিক আপনারা নিজেরা কাজ করতে পারেন, আমল করতে পারেন, ইনশাল্লাহ আল্লাহ চাহে তো আপনাদের এক টাকা ঋণও থাকবে না, ডে বাই ডে আপনাদের ঋণ কমতে থাকবে। এই আমলটা করার জন্যে আপনাকে, যেহেতু এগুলো হাই কোয়ালিটির ব্ল্যাক ম্যাজিক, আপনারা যে সকল বাবা মা ভাই বোনেরা আমার সাথে দীর্ঘদিন কানেক্টেড আছেন তারা জানেন আপনার নর্মাল রুহানি বিদ্যাতে যে খরচটা হবে দশ টাকা, ব্ল্যাক ম্যাজিকে সেটা হবে এক হাজার টাকা, অর্থাৎ আপনার কাজের দশ গুণ। ব্ল্যাক ম্যাজিক দ্রুত কাজ করে, সময় কম লাগে, কিন্তু ব্ল্যাক ম্যাজিকে খরচ অনেক। আপনাকে এই কাজটা করার জন্য যেটা করতে হবে, একদমে বাজার থেকে একটা কালো খাসি কিনবেন, যে খাসিটার দেখা গেছে কানগুলো লম্বা থাকবে, দাড়ি থাকবে, লেজ লম্বা থাকবে, এরকম একটা একদামের একটা খাসি কিনবেন। কেনার পরে ওটাকে আপনি যে ধর্মে বিলং করেন, আপনি মুসলমান হলে জবে দেবেন, আপনি হিন্দু হলে হিন্দু রীতিতে করবেন, বৌদ্ধ হলে বৌদ্ধ রীতিতে, খ্রিস্টান হলে খ্রিস্টান রীতিতে আপনি এটাকে মানে হালালভাবে জব করবেন। জবে করার পরে এটার যে মাংসটা থাকবে সে মাংসটাকে সুন্দরভাবে প্রসেসিং করেন, মাথাটা আস্তা থাকবে। আপনি কলা পাতার উপরে সুন্দরভাবে প্রসেসিং করে ধুয়ে মুছে পরিষ্কার করে আপনি একটা নির্জন নিরিবিলি খালি রুমের ভিতরে প্রবেশ করবেন। ওই রুমটার ভিতরে ঘরের পূর্ব দিকে মুখ করে বসে আপনি খাসির মাথাটাও রাখবেন, মাংসগুলোও রাখবেন। আপনি যে জায়গাটায় বসবেন সেটা একটা মাটির ঘর হলে বা আপনি কাঠি দ্বারা বা যে কোনো কিছু দ্বারা একটা স্টার রাখবেন, পাকা হলে আপনি চক দ্বারা রাখতে পারেন, অথবা কোনো কাপড়ের উপরে এঁকে ওই স্টারটার উপরে বসবেন। এটা আপনার রক্ষা বন্ধনী। আপনি যখন এটার উপরে বসবেন, আপনার যে ঋণের পরিমাণটা একটা এ ফোর সাইজের পেজের ভিতরে সম্পূর্ণ পেজটা জুড়ে আপনি চার কর্নারে চারটা স্টার রাখবেন। তারপরে পেজের সম্পূর্ণ উপরের অংশে ক্লোনিক লিখবেন, মাঝখানে আপনার নিজের পুরোটা নাম লিখবেন, তার নিচের স্তরে আপনার যেই পরিমাণ টাকাটা ঋণ, ওই ঋণের অ্যামাউন্টটা লিখবেন। এই কথাটা ধ্যান করে ওই কাগজটাকে সামনে রেখে আপনি এখানে একটা মন্ত্র জপ করবেন, cancel elect magic now somehow.
Divine cancel elect magic now somehow, আপনি এভাবে পড়বেন। Divine cancel magic elect magic now somehow, divine cancel elect magic now somehow, যত স্পিডে পড়তে পারেন। Divine cancel elect magic now somehow, আপনি এই কথাটা যতবার জপ করবেন ততবার আপনি ধ্যান করবেন যে আপনি যে যেই মানুষগুলো আপনার কাছে টাকাটা পাবে তাদের চেহারাটা ধ্যান করবেন যে তাদের ঋণটা আপনি পরিশোধ করে দিয়েছেন, দিবেন, দিচ্ছি এরকম না। ব্ল্যাক ম্যাজিক করতে গেলে আপনাকে সবসময় অ্যাডভান্স চিন্তা করতে হবে, আপনি দিয়েছেন। আপনি এভাবে আপনার এই আমলটা, আপনার ঋণ যদি হয় এক থেকে পাঁচ লক্ষ টাকা আপনি একুশ দিন আমল করবেন। আপনার ঋণ যদি পাঁচ লক্ষ টাকার উপরে হয় আপনাকে তিন মাস তেরো দিন আমল করতে হবে। ভোগ হবে শুধু প্রথম দিন। আপনি, আমি ধরে নিচ্ছি আপনি একুশ দিন আমল করবেন। একুশ দিন আপনি কি করবেন, প্রথম দিন যখন আমল শেষ হয়ে যাবে, যে মাংসটা আপনি রেখেছেন, খাসির যে মাংসটা আছে, এই মাংসটা দ্বারা একটা কাঙ্গালি ভোজের আয়োজন করেন। যত বেশি মানুষকে খাইয়ে দেওয়া সম্ভব হয় খাইয়ে দেন। খাসির যে আস্ত মাথাটা থাকবে সে মাথাটা নিয়ে নির্জন নিরিবিলি হাটে মাঠে ঘাটে শ্মশানে অথবা কোনো কবরস্থানে চলে যান। সেখানে একটা কলাপাতার উপরে একুশ কদম সামনে গিয়ে আপনি ওই খাসির মাথাটা রাখবেন, আপনার নাম ঠিকানা সেখানে বলে আসবেন, ঋণের পরিমাণ বলে আসবেন, সময়টা বলে আসবেন যে এতদিনের ভিতরে যেন আপনার ঋণটা পরিশোধ হয়ে যায়। আপনি বাসায় চলে আসেন। বাইশতম দিনে সুন্দরভাবে উজু গোসল করে আপনি আপনি যে ধর্মে বিলং করেন সেই ধর্মের প্রার্থনা করেন। মুসলমান হলে নামাজ পড়েন দুই রাকাত, হিন্দু হলে হিন্দুদের দেবদেবীদের উপাসনা করেন, বৌদ্ধ হলে বৌদ্ধদেরটা করেন। এভাবে করেন আপনি। এভাবে করার পরে একুশ বাইশতম দিন থেকে দেখবেন আল্লাহ চাহে তো আপনার কোথাও না কোথাও থেকে গায়েবীভাবে আপনার সাহায্য আসবে। অর্থাৎ যেসব মানুষ আপনার দিকে ফিরেও তাকাতো না, এমন কোনো মানুষ অথবা আপনার পরিচিত মানুষ অথবা আপনার বাবা মা ভাই বোন যে কোনো কারোর মাধ্যমে আপনার কাছে এই সাহায্য আসবে আসবে, এটা শতভাগ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যারা আমার চ্যানেলটাতে নতুন আছেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক কমেন্ট একটা শেয়ার করে দেবেন। আপনার একটা লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইবের কারণে অসংখ্য অগণিত বাবা মা ভাই বোন বেঁচে যাবে অনলাইন প্রতারকদের হাত থেকে। এরপরে যদি বুঝতে কোনো জায়গায় কোনো বাবা মা ভাই বোনদের সমস্যা হয়, আমার সাথে ভিজিট ফি দিয়ে সরাসরি ঢাকাতে দেখা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।